আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel shopping guide. আশা করি আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে আপনাদের জন্য কি নিয়ে আসছি দেখতে পাচ্ছেন, খুব সুন্দর সুন্দর কিছু থ্রি পিস দেখাবো। আর এখানে ম্যাক্সিমাম আছে পাকিস্তানি যে কোকো প্রিন্টগুলো রয়েছে সেগুলোর মাস্টার পিস, তাই না?
জি
সো ভাই ফার্স্টে এটা দিয়ে শুরু করেন, কারণ এটা রিসেন্ট খুবই হিট ট্রেন্ডিং। আপুরা এটার ছবি দিয়ে আমাকে ইনবক্স করছিল পেজে যে এটা দেখানোর জন্য। সো এটার মধ্যে কালার আছে মোটামুটি দুইটা না?
জি,
আচ্ছা, এটার কাপড়ের ব্যাপারে আগে বলি, এটা কিন্তু সুইস কটন কাপড়, ঠিক আছে?
একেবারে প্রিমিয়াম কোয়ালিটি।
প্রিমিয়াম কোয়ালিটির সুইস কটন কাপড় একদম। এটা ডিজিটাল প্রিন্টটা দেখতে পাচ্ছেন, অনেক সুন্দর। আর এই প্রিন্টটা ব্যাক সাইড এবং হাতা বোথ সাইডেই পাচ্ছে, তাই না?
জি,
আচ্ছা, এটার সাথে সালোয়ারটা আমরা দেখাবো। খুব সুন্দর কালেকশন, কিন্তু মিস করা যাবে না। হ্যাঁ, সালোয়ার।
এই যে
আর যারা রিকোয়েস্ট করছিলেন তারা মনে হয় দেখা মাত্রই নিয়ে নিতে হবে, লেট করলে কিন্তু আবার পাওয়া যাবে না, কারণ কি এই প্রিন্টগুলোর ডিমান্ড এত বেশি আর এগুলোর চাহিদা অনেক বেশি আর স্টকও লিমিটেড।
স্টক খুব সীমিত।
দেখেন এটা হচ্ছে ওড়নাটা, ওড়নাটা একটু ক্লোজে দেখাবো, কারণ এটা কিন্তু কোটা ওড়না, হ্যাঁ মানে একটু ফেন্সি টাইপের।
ওড়নাটা একটু কাছের থেকে দেখান। জি,
আর একটা কালার আছে ভাই, অন্য কালারটা শুধু জামাটা একটু ওপেন করে দেখান, কারণ ভাঁজ করে দেখালে মানে মন ভরবে না আপুদেরও। সো দেখেন এটার আরেকটা কালার যেটা ক্রিম কালারের সাথে, এই যে প্রিন্টটা দেখতে পাচ্ছেন কত সুন্দর, খুবই মানে স্টাইলিশ একটা কালেকশন। এটা যখন আপনারা বানিয়ে পরবেন, হ্যাঁ, তখন কিন্তু খুবই ভালো লাগবে। ড্রেসটা এমনি যতটা সুন্দর, বানিয়ে পরার পরে কিন্তু আরো বেশি ভালো লাগবে।
আরো বেশি সুন্দর লাগবে। জি,
কাপড়টার ব্যাপারে খেয়াল করবেন, এটা কিন্তু সুইস কটন কাপড়, ঠিক আছে? এটা কিন্তু সুইস কটন কাপড়, ওকে?
এই যে দোপাট্টা,
এটা সালোয়ার আর এটা হচ্ছে ওড়নাটা, কোটা ওড়না। প্রাইস কত ভাই এটার?
এটার প্রাইস পড়বে।
এই যে দেখেন খুবই সুন্দর কালেকশন, তো 50 টাকা। আচ্ছা নেক্সটটাই চলে যাই, নেক্সট ডিজাইনে। এটা 1450-এ পেয়ে যাচ্ছেন। নেক্সট আপনাদেরকে ব্ল্যাকটা পড়ে গেছে, ব্ল্যাকটা একটু দেখান। এই ব্ল্যাকটাও খুবই হিট ডিজাইন, ঠিক আছে?
জি,
ব্ল্যাকটা অনেক হিট ডিজাইন, সো ব্ল্যাকটা একটু দেখাই আপনাদেরকে। দেখেন এই যে এটা হচ্ছে এটা নেক পোর্শনটা, ঠিক আছে? কাপড়গুলো কিন্তু সুইস কটন কাপড়, প্রিন্টগুলো হচ্ছে পাকিস্তানি কোকো প্রিন্টের। আর এটা ড্রেসের ব্যাক পার্ট, হাতা এটাও প্রিন্টের থাকবে। আমরা সালোয়ার দেখাবো।
এই যে
এটা হচ্ছে ক্যাটালগটা দেখেন, এটা হচ্ছে ড্রেসের ক্যাটালগ, সালোয়ার থাকছে, এটা হচ্ছে ড্রেসের ওড়না। ওপেন গুলো আরো বেশি পছন্দ করবেন ড্রেসটা আপনারা। এই যে এটা হচ্ছে ড্রেসের ওড়নাটা, ওয়াও কি সুন্দর, মাই গড, ওড়নাটা কিন্তু খুবই সুন্দর। এটার দাম কত ভাইয়া?
1450 টাকা।
1450 টাকা। আপনাদেরকে যেটা দেখাবো এটা দেখাই, এটা কি একটাই কালার না, এটাও কোকো প্রিন্টের মধ্যে আছে।
জি,
দেখেন কোকো প্রিন্টের ড্রেস কিন্তু এখন খুব চলছে। কাপড়গুলো সুইস কটন কাপড়ের মধ্যে হয়। এই যে দেখেন এটা হচ্ছে জামাটা। এটার প্রাইস কত পড়বে ভাইয়া? সেম, আজকে সবগুলো কি একই প্রাইস?
1450। জি, এগুলো সব সেম প্রাইস পড়বে 1450।
1450। এটার সাথেও আপনারা সালোয়ার পাচ্ছেন। আমি আপনাদেরকে দেখাই, এটা জামা, এটা হচ্ছে সালোয়ারটা প্রিন্টের, ওড়নাটাও প্রিন্টের। কোকো প্রিন্টের কিন্তু সালোয়ার প্রিন্টের হয়। ওড়নাগুলো দেখেন ফেন্সি, কোটার মধ্যে মানে সুতির মধ্যে ফেন্সি ওড়না,
আমি আপনাকে বলি কোনটার ভিতরে কি পাইছেন আমি জানি না, কিন্তু এটার ভিতরে কিন্তু আপনার ফেন্সি এবং কি কোটা টাইপসের ওড়নাটা পাবেন।
ওড়না পাচ্ছেন। এটার প্রাইস কত পড়ছে ভাইয়া?
জি, 1450 টাকা।
1450। এটার উপরই দেখেন আর একটা
আর অন্যান্যগুলোর ভিতরে পাবেন শুধু সুতি ওড়না।
সুতি ওড়না আছে, এটা একটু ফেন্সি ম্যাটেরিয়ালের।
জি জি
এটার কালারটা, হ্যাঁ এটাই দেখেন। এটার ক্যাটালগটা একটু দেখিয়ে দিই ভাইয়া। এই যে দেখেন ক্যাটালগগুলো একটা আরেকটার চেয়ে সুন্দর, মানে ক্যাটালগের চেয়ে আবার ড্রেস বেশি সুন্দর, ঠিক আছে? ড্রেসগুলো দেখেন কি চমৎকার প্রিন্ট ভিউয়ার্স, এত সুন্দর। আর কোকো প্রিন্ট কিন্তু আমারও পার্সোনালি খুবই পছন্দ। আমি কয়েকটা ড্রেস নিয়েছি কোকো প্রিন্টের, সালোয়ারগুলো কিন্তু প্রিন্টের থাকে, ঠিক আছে?
জি,
আর এটার ওড়নাটা কন্ট্রাস্টে থাকবে।
এই যে দেখেন একদম ক্যাটালগের মতো, ঠিক আছে? এটাও কিন্তু কোটা ওড়না, বাট কটন। এই যে দুই সাইড এরকম পাড় থাকবে, বুঝতে পারবেন না।
এটা হাতে না নিলে বুঝতে পারবেন না যে আসলে কি দিচ্ছি আমরা।
এগুলো 1450-এর ড্রেস না, এগুলো মার্কেটে কিন্তু 1800-2000 টাকায় সেল হয়, ঠিক আছে? এটা হচ্ছে আপনার জামাটা, এটা ওপেন করে দেখালে বুঝতে পারবেন কোনটা ছেড়ে কোনটা নেবেন। সবগুলো ড্রেস একটা আরেকটার চেয়ে সুন্দর, ট্রাস্ট মি, প্রত্যেকটা ড্রেস একটা একটার চেয়ে সুন্দর। ওয়াও, এটা হচ্ছে জামাটা।
এটা জামাটা,
ওকে, এটার সাথেও সালোয়ার থাকবে।
জি সালোয়ারটা, সালোয়ারটা দেখেন কত সুন্দর।
সালোয়ারগুলো কিন্তু প্রিন্টের, কোকো প্রিন্টের কিন্তু সবসময় এটা আপনার খেয়াল রাখবেন, সালোয়ার প্রিন্টের হয়।
জি,
ওড়নাটা কোটা ওড়না, বড় ওড়না। এটার দাম কত ভাইয়া?
1450 টাকা।
1450। খুব সুন্দর, মানে এগুলোর কোয়ালিটি এত ভালো, যদি আপনাকে অরিজিনাল পাকিস্তানিও বলা হতো আপনারা কিন্তু ধরতে পারতেন না, এরকম প্রিমিয়াম কোয়ালিটির ফিনিশিং।
জি
মানে যারা খুব রেগুলার পাকিস্তানি ড্রেস পরেন সেই সব আপুরা হয়তো বুঝলেও বুঝতে পারতেন, বাট হাতে নিয়ে এটা আসলে কোনোভাবে বোঝার উপায় নেই যে মাস্টারপিস।
জি
এটা লেমন কালার না, এটার সাথেও সালোয়ার প্রিন্টের, ওড়নাটা কন্ট্রাস্টে, বড় ওড়না হবে।
জি, এটা লেমন কালার। জি, সালোয়ারটা
এটার দামও পড়বে হচ্ছে 1450।
1450।
প্রত্যেকটা ওড়না বড় না। এটা কি কালার হবে না একটাই কালার?
না, এটা কালার হবে না, কিন্তু আরো একটা হিট লিস্টের জিনিস দেখাচ্ছি আমি।
একটাই কালার। এটা ব্লু, হ্যাঁ ব্লুটা দেখাই, কারণ মাত্র গ্রিন দেখালাম তো, ব্লুটা দেখাই।
এই এটাও কিন্তু একেবারে হিট লিস্ট।
এটা হচ্ছে ক্যাটালগ কোকো প্রিন্টের,
জি,
অনেক বেশি সুন্দর এই ড্রেসগুলো। এগুলো মানে অনেক বেশি হিট হওয়ার কারণ I think এটার কাপড়, কাপড়গুলো খুবই প্রিমিয়াম কোয়ালিটি, যেগুলো আসলে হাতে না নিলে বুঝতে পারবেন না। সালোয়ার না সেম থাকছে, সালোয়ারগুলো কিন্তু প্রিন্টের হবে, এগুলো প্রত্যেকটারই সালোয়ার প্রিন্টের হবে।
পায়জামা।
আর ওড়নাটা হবে কোটা ওড়না, দামটা সেম 1450।
জি, 1450।
এটা একটা খুব সুন্দর কালার আছে, ব্লু আর গ্রিন।
এটা সুন্দর একটা কালার।
নেক্সট যেটা দেখাচ্ছি এটা ক্রিম কালারের মধ্যে, এই যে দেখেন, এই যে ক্যাটালগের চেয়ে কিন্তু ড্রেস সামনে থেকে খুব সুন্দর, একদম প্রিমিয়াম একটা ক্রিম কালার দেখতে পাচ্ছেন। এটা সম্পূর্ণ ক্রিম কালারের মধ্যে থাকছে এবং কাপড়টা কিন্তু বারবার আমি বলছি সুইস কটন কাপড়, ঠিক আছে?
জি
কারণ কি এগুলো একটা আবার নতুন বের হয়েছে, আমি যেটা দেখলাম সুতি কাপড়ের উপরে এই প্রিন্টগুলো করে বলা হচ্ছে যে অরিজিনাল, বাট এটা কিন্তু সুতি কাপড় আর সুইস কটন কাপড়ে কিন্তু দামের অনেক তফাৎ, ঠিক আছে?
জি,
এটা কোয়ালিটি ভালো, প্রাইস রিজনেবল, আর ওইটা কিন্তু কোয়ালিটি ফল করছে আর কি। এখন আপনাদের ডিসিশন যে কোনটা ভালোটা নিতে চাইলে আপনারা কিন্তু সব ভিজিট করেও দেখে শুনে নিতে পারছেন। এই যে দেখেন
আপনারা সরাসরি আমাদের শপে চলে আসবেন।
অনেক বেশি সুন্দর, এটার সাথেও সালোয়ার আপনারা পেয়ে যাবেন।
জি,
এই যে সালোয়ার, এটা হচ্ছে ওড়নাটা, আর এটার প্রাইসটাও পড়বে হচ্ছে 1450।
1450 টাকা।
ওড়নাটা কোটা ওড়না, 1450-এ।
জি,
নেক্সট যেটা দেখাবো এটা লাস্ট ডিজাইন, এটা একটু ওপেন মানে ক্যাটালগটা আগে দেখাই। এই যে এটা হচ্ছে ক্যাটালগটা, এগুলো আসলে বানিয়ে পরলে আলটিমেট লুকটা আসবে। এটা যারা একদম সিম্পল অ্যান্ড সোবার পছন্দ করেন তারা নিতে পারেন। এটা ব্যাক সাইড প্লাস হচ্ছে হাতার কাপড়, সালোয়ার, এই যে সালোয়ার প্রিন্টের সুইস কটন কাপড়। বারবার আমি কিন্তু বলছি এগুলো প্রত্যেকটা সুইস কটন কাপড়, হাতে নিলে বুঝতে পারবেন প্রত্যেকটা ওড়না এরকম কোটা ওড়না ছিল। আর এটার প্রাইসও পড়বে হচ্ছে 1450।
1450 টাকা।
নিতে হচ্ছে আসবে তামিজ বাংলাদেশ, ইস্টার্ন মল্লিকার হচ্ছে আপনার সাততলাতে 6/76 নম্বর দোকান। আর ফোন নাম্বার ভিডিওর স্ক্রিনে দেওয়া আছে, অনলাইনের জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।